Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর দিন তো নেই হচ্ছে, এখন হচ্ছে সন্ধ্যা হয়েছে সবে। তো এখন হচ্ছে আমরা দুজন বেরিয়েছি, কিন্তু কোথায় বেরিয়েছি আমি নিজেও জানি না। প্রথমে তো আমি পুরো স্থির হয়েছিলাম যে নিউ মার্কেটে যাবো সেলের জন্য, চৈত্র সেলে। সেদিন বলছিলাম যে যাবো, তো এতদিন তো যেতে পারিনি, সময় দরকার, কিন্তু ওর সময় না হলে তো আমি তো যেতে পারবো না। কিন্তু এখন হচ্ছে যে শুক্রবার না, শুক্রবার না, ঈদের দিন, মানে বৃহস্পতিবার দিন যাবো। কিন্তু এখন কোথায় যাবো জানি না। ঘরে মানে কি বলবো, ঘরে বসে বসে কতগুলো আমাকে জায়গার নাম দিল। একবার বললো মায়ের বাড়ি, ঠিক আছে, তারপর যাবো বললো নিউ মার্কেটে, একবার বললো, আমি বলেছি, তখন বললো না, তারপর বললো যে আজকে গঙ্গা আরতি দেখতে যাবো। তো প্রথমে হচ্ছে গঙ্গা আরতির নামটা আমি নিতে চাইছিলাম না, কারণ হচ্ছে যতবার ভেবে যাই দেখা তো হয় না। কোথায় যাচ্ছি? নিউ মার্কেটে। এতক্ষণ ধরে আমাকে বললো না যে নিউ মার্কেটে যাচ্ছি। আমাকে একবার অবশ্য বলেছে যে তুমি কিছু পয়সা নিয়েছো? আমি বললাম না, আমি কোনো পয়সা নিইনি, মানে রাগে কোথাও যাচ্ছি জানি না তো। সিরিয়াসলি আমি পয়সা নিইনি, তুমি আমাকে বলেছো।
সব ঈদের ভিড়,
তাহলে এসে গেলাম। হ্যাঁ
ঈদের ভিড়।
সে তো গেছি, কিন্তু কি কি নেবো আদৌ জানি না। বলছি প্ল্যান করিনি যে কি কি নেবো, তবে একটা জিনিস জানি যে আমার একটা ব্যাগ দরকার, হাত ব্যাগ। এসেই আগে ফালুদা খাচ্ছি, মানে ফার্স্ট টাইম খাওয়াই, কোনদিন খাইনি, জানি না কেমনি খেতে ফালুদাটা। তো বলছি যাই খাবো, যদি ভালো লাগে তো ঘরে অবশ্যই সেটা ট্রাই করি করার। কি এইগুলো কি আইসক্রিম দিয়ে? আইসক্রিমই দেওয়া। হ্যাঁ স্কাই কালারটা দেখো,
এই কটন না, জার্সি কাপড়।
কটন না, কটনের
না না,
ওই কালোটা আর ওটা দেখো না, কালোটা বাবার জন্য না, এরকম দুটো কালার নাও না,
কি বলবো,
এরকম আর একটা নাও অন্য কালার। এতক্ষণ ধরে ঘুরে ঘুরে সবে একটা গেঞ্জি নিয়েছি, মানে কতটা যে হেঁটেছি সেটা আমি রাস্তা না চিনলে যা হয়।
ভিড় দেখবে
যেখানে যাচ্ছি সেখানেই ভিড়। খাচ্ছি লস্যি, ভালো, এটা ভালো, ফালুদার থেকে ভালো।
ভালো,
এই ব্যাগটা ভালো লাগছে না? দেখো ওর মধ্যে যে কোনো একটা থাকবে, এটাই ভালো লাগছে।
এটাই ভালো।
তো এইসবের দোকান বন্ধ করে জাস্ট ঘরে এলাম। আর এখন বাজে প্রায় 12:30, 12:35 হয়েছে, 12:30টায়। আর আজ তাড়াতাড়িও এসছি বলতে গেলে, কটা বোধহয় 10টা টাকা দিয়ে এসছি। ইচ্ছে ছিল একটা জায়গায় যাওয়ার, এসে কিন্তু আর হয়ে ওঠেনি। দোকানের কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম দুজনে, আর দুজনকে যেতে হতো, মানে আমি তো একা যেতে পারবো না, মানে আমার ড্রাইভার না গেলে হবে না। তো যাই হোক, ও ভেবেছিল যে দুজনে একসাথে আজ তাড়াতাড়ি এসেছি যেখানে তাহলে চলে যাবো, কিন্তু মানে একটা জায়গায় যাওয়ার ছিল কিন্তু যাওয়া হয়নি। তো যাই হোক, কী কী এনেছি আজকে সেটাই দেখাচ্ছি। আজকে শুধুই ব্যাগের দোকান মানে ঘরে দিয়েছি আমার মনে হচ্ছে, মানে অনেকগুলো, মানে 4খানা ব্যাগ কিনেছি আজকে। এই যে এরকমই দুটো ব্যাগ কিনেছি, মানে সামনে ফোন রাখা যাবে আর এরকম। মাকেও তো কদিন আগে ব্যাগ দিয়েছি, তো মাকে তো দেখিয়েছি, তো দেখাবো বলে আমি তো এটা উপরে নিয়ে এসেছি। তো মা বলে কি ব্যাগের দোকান দেবো নাকি, আমি সেদিনকে ব্যাগ দিয়েছি, আবার একটা ব্যাগ নিয়ে এসেছি, মানে দু মায়ের জন্য দুটো। তো মা হচ্ছে, আমার শাশুড়ি মা হচ্ছে এইটা পছন্দ করেছে, তাই এটা পছন্দ করেছে যেখানে, তাহলে আমার মাকে এটাই দিয়ে দেবো। তো এই দুটো ব্যাগ বেশি দাম নেয়নি কিন্তু, এগুলো 100 টাকা করে। একটা খুন্তি নিয়েছি, এটা নিচে রাখা হয়নি, এটা ভুলে গেছি, তবে এটা দেখানোর জন্য না। তবে এটা কিনেছি, এটা হচ্ছে দরকার হচ্ছে আমাদের দোকানের কাজে, মানে ওই আইসক্রিম ফ্রিজটা আছে না, ও প্রচুর বরফ জমে যায়, এক সময় ভাঙতে খুব অসুবিধা হয়, এটা তার জন্য এটা। আর এই একটা ব্যাগ, এটা তো দেখেইছো, তো এই ব্যাগটা কিনেছি, ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর 200 টাকা নিয়েছে, বেশি দাম নেয়নি কিন্তু। তো যাই হোক, অনেক কিছু রাখতেও সুবিধা, বেলটা বড় করা যাবে, তবে খুব বেশি বড় হবে বলে মনে হয় না, তবে যা আছে আমার চলে যাবে আমার হাইটের জন্য। যাই হোক, ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো অবশ্যই জানিও ব্যাগটা কেমন হয়েছে। 200 টাকা নিয়েছে, কম দামে কিন্তু ঠিকঠাকই আছে ব্যাগটা। তিনটে ব্যাগ হলো, এবার আর একটা।
খুন্তিটা দেখানো হয়ে গেছে তোমার?
হ্যাঁ
খুন্তিটা দেখানো হয়ে গেছে?
কেন কি করো, এটা তো ফ্রিজের জন্য,
খুন্তিটা দিয়ে দিচ্ছি, আমি করি একটু ফার্স্ট। তো কী হয়েছে, একটুখানি করে আবার দিয়ে দেবো।
চাউমিনটা গরম করার জন্য এই খুন্তিটা নিচ্ছে, এটা ফ্রিজের জন্য। আর এই একটা ব্যাগ কিনেছি, যে ব্যাগটা আমি ইউজ করি, তো ওই ব্যাগে হচ্ছে এটা ছিঁড়ে গেছে, এটা ছাড়া আমার খুব অসুবিধা, মানে হাতের মধ্যে গলিয়ে দিলে না খুব সুবিধা হয় এটা, মানে আর এক হাতে ফোন থাকে বা ব্যাগ ট্যাগ থাকে, ক্যারি ব্যাগগুলো থাকে ছোটো ছোটো কোনো কিছু দরকার, তো এটা খুব সুবিধা হয় আমার, তার জন্য হচ্ছে এটা কেনা। ওটা একটু একটু ছিঁড়েও গেছিলো, আর ওটাতে একটা এখান থেকে পুরো খুলে বাদও হয়ে গেছে। যাই হোক, এটাও 100 টাকা নিয়েছে, আর শুধু ওই ব্যাগটাই হচ্ছে 200 টাকা। এই ব্যাগটা ও পছন্দ করেছে, আর এই ব্যাগগুলো আমি পছন্দ করেছি, তবে ওরও পছন্দ হয়েছে এই ব্যাগটা। এই যে আরও কিছু জিনিস কিনেছি, যেটা এই গেঞ্জিটা। তো এই গেঞ্জিটার সাথেই হচ্ছে আরও ও কদিন আগে নিয়েছে কিছু জিনিস, দেখাচ্ছি সেগুলো, ওগুলো দেখানো হয়নি। ওই গেঞ্জিটা কিনেছি। আর এখানে হচ্ছে ব্লাউজের দোকান, মানে আমার দু মায়ের জন্য, মানে দুজনকে তিনটে তিনটে করে দিয়েছি, এগুলো আমি দিয়েছি। তো মানে সরি, কিছু মনে করো না যে আমি এইগুলো দেখাচ্ছি। তো যাই হোক, এই আমার দু মায়ের জন্য এই পিনটা খুব দারুণ লাগছে। তো এই পিনটা, এটা একটু দামটা শুধু জাস্ট একটু বেশি নিয়েছে, বাকি এগুলো আমার দু মায়ের জন্য কেনা। আর এইটা আর এইগুলো দেবো, এগুলো হচ্ছে আমার তরফ থেকে। তো শাড়ি ফাড়ি দেবো না, শাড়ি তো অনেক আছে, তো যেগুলো প্রয়োজন সেগুলোই দিই। ব্যাগও তো নিশ্চয়ই আছে আমি জানি, তবু এই ব্যাগগুলো আমার পছন্দ হলো। এই ব্লাউজ আর হচ্ছে একটা করে ব্যাগ দিয়ে দেবো। কিন্তু মা বলছিল যে অন্য কিছু, সেটা আমি বললাম না, তো সেগুলো তো আছে, তাও আরও দেখাচ্ছি একটা জিনিস। তো এই যে একটা লুঙ্গি, এটা তো দেখা যাচ্ছে, এটা খুলে দেখার মতন তো কিছু নেই, একই তো জিনিস এটা। আর এখানে হচ্ছে একটা গামছা, ঠিক আছে, এটা। আর এইগুলোর সাথে হচ্ছে আর এই একটা গেঞ্জি। তো এগুলো হচ্ছে একটা কাকুকে দেবো, তো ওনার জন্যই কেনা। ইচ্ছা আছে দেখি কালকে যদি তাড়াতাড়ি আসে তাহলে কালকে দিতে যাবো এটা ওনাকে। বাকি এখনও বাকি আছে, ও কিছুটা বললো অনলাইনে অর্ডার দেবো, এখনও দু বাবার জন্য বাকি আছে। তো ওটা কবে অর্ডার দেয় কবে আসে দেখা যাক। এদিকে হচ্ছে চাউমিন গরম, ও কাঠের খুন্তিটা দিয়ে হেবি সুবিধা না এটা দিয়ে নাড়তে? তাহলে কি ফ্রিজের লাগবে না এটা?
কেন?
কি গেল?
আরে কাঠে চাউমিন টাউমিন করার জন্য না।
এই হচ্ছে দুটো ডিম দিয়ে ভুজিয়া করে এটা করলো, রেডি করলো, জাস্ট একটু গরম করে নিল। আর এখানে হচ্ছে এটা চিলি চিকেন, এটা কম্বো, তাই তো?
না না, আলাদা নিয়েছি,
আলাদা নিচে বললে যে কম্বো, তুমি যে বললে ওটা ভেজ চাউয়ের সাথে ছিল।
ওটা ভেজ চাউ দিচ্ছিল।
ও এবার গরম না, মানুষ একটু ছোট করে কেটে ছোট করো। কালকে আমার সোমবার, কালকে আমার বরঞ্চ আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, আজ রবিবার, আজ আমি 8টায় উঠে গেছি। আজ 8টায় ওঠার কারণও ছিল, মানে হচ্ছে পায়ে খিস ধরেছিল, ওকে তখন ডেকে ডেকে তুলে পায়ে ছাড়াতে পারছিলাম না। আমি তো দুদিন পর পর হলো পায়ে খিস হলো, একবার এ পায়ে একবার ও পায়ে। তো যাই হোক, যার জন্য তাড়াতাড়ি উঠেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর নতুন করে বলছি না, যেটা প্রতিদিন বলি হয়তো শুনতে শুনতে তোমরাও বোর হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো বাদ বাকিটা বললাম না। তো আজকের মতো গুড নাইট, টাটা, আর বাংলায় বলি শুভরাত্রি।